হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Prova from Prova's Diary. আজকে আসছিলাম আমি নিউ মার্কেটের দিকে। আমার টুকটাক কিছু কাজ ছিল যেগুলো আসলে নিউ মার্কেট ছাড়া কোথাও থেকে করা সম্ভব না। এই জিনিসগুলো নিউ মার্কেটেই আমি পাবো, যার জন্য আমি নিউ মার্কেটে আসছিলাম। তো টুকটাক কাজগুলো শেষ করলাম। কাজগুলো শেষ করে এখন আমি যাব হচ্ছে ইডেন কলেজের সামনে। ইডেন কলেজের ওইখানে আমি একটা আপুর সাথে দেখা করব, দেন হচ্ছে আমি পুরান ঢাকার ওইদিকে যাব। দেখেন এই বাইকাররা আমি ভিডিও করতেছি জন্য দেখে ওনারা হাই দিচ্ছে। এটা ছিল ঢাকা ভার্সিটি শহীদ মিনার। আর এখানে তো পার্কের মতো লোকজন, সব সময় এখানে এত পরিমাণ লোকজন থাকে। ঢাকা ভার্সিটি টিএসসি, ঢাকা ভার্সিটির ক্যাম্পাস প্লাস হচ্ছে শহীদ মিনার, মানে আশেপাশে যেখানেই তাকাবেন শুধু মানুষ আর মানুষ দেখতে পারবেন। এটাই হচ্ছে এদের কাছে পার্ক। তো যাই হোক, আমরা চলে আসছি এই ইডেন কলেজের কাজ শেষ করে এখন যাব হচ্ছে পুরান ঢাকার দিকে। আজকের মতো আমার কাজ সব কিছু শেষ, কিন্তু এখনো সন্ধ্যাই হয় নাই। আর এখন বাসায় গেলে আমার অনেক বোরিং লাগবে, কারণ সন্ধ্যার পরে আমার প্রতিদিন বের হতেই হবে। হয়তো সন্ধ্যাও হয় না, পরে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা পুরান ঢাকাতে যেয়ে রাতে ডিনার করে দেন হচ্ছে আমরা বাসায় যাব। আর এই ভিডিওটা ছিল ঈদেরও অলমোস্ট এক মাস আগের, কিন্তু আমার এতগুলা ভিডিও ফোনে আছে, আসলে এডিট করার আলসেমিতে আমি একটাও দিতে পারতেছি না। কি ফোনেরও ফুল স্টোরেজ হয়ে গেছে, আমি নতুন কোনো ভিডিও করতে পারতেছি না, যার জন্য আজকে এই ভিডিওটা এডিট করছি। যাই হোক, আমি পুরান ঢাকাতে চলেও আসছি, কিন্তু আমি আসলে এরপরে আর কোনো ক্লিপস নিতে পারি নাই, কারণ অনেক বেশি ভিড় ছিল আর জ্যাম ছিল, যার কারণে আমার ইচ্ছাই করতেছিল না আর ক্লিপস নিতে। আর এটা ছিল হচ্ছে পুরান ঢাকার হানিফ বিরিয়ানি, যেটা হচ্ছে সব থেকে বিখ্যাত হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, বিউটি লাচ্ছি। হানিফ বিরিয়ানিতে আসলে কখনোই সিট পাবেন না আপনারা, এরকম আধা ঘন্টা পনেরো মিনিট আপনাদের দাঁড়াই থাকতে হবে, দেন হচ্ছে আপনারা সিট ম্যানেজ করতে পারবেন। দেখেন কি অবস্থা, আপনারা নিজেরাই দেখেন। তারপরে এখানকার বিরিয়ানি অনেক টেস্ট, এর জন্য মানুষ এখানে দাঁড়াই থাকবে, তারপরে এখান থেকেই খাবে। আর আমরা দাঁড়াই থেকে অর্ডার দিয়ে দিছি। এটা ছিল হচ্ছে খাসির তেহরি। আমরা প্রথমে হাফ নিছিলাম, পরে আমি আরও হাফ অ্যাড করছিলাম, যেটা ক্লিপস নিতে আসলে মনে নাই। আজকে তেহরিতে একদমই লবণ ছিল না, যাই হোক তারপরেও টেস্ট ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আমরা খেয়ে দিয়ে আবার বাসার দিকে রওনা দিয়ে দিছি। আমার আসলে ব্লগ করতে ইচ্ছা করে না, কারণ আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, একটা লাইক দেন না, কমেন্টস করেন না, তো কি জন্য এডিট করব বলেন? কষ্ট করে ভিডিও করার পরও যদি কেউ লাইক কমেন্টস সাবস্ক্রাইব না করে তাহলে তার ভালো লাগবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।